স্লোগানে আমি Mohammad Ashraful Islam, Expert Repair Solution চ্যানেলের পক্ষ থেকে সবাইকে মনের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব রেজিস্টর সম্পর্কে। রেজিস্টর কি, মোবাইল সার্কিটে কী কী রেজিস্টর আমরা দেখতে পাই, বর্ণীয় ডায়াগ্রাম স্কেমেটিকে এর সিম্বল দেখতে কেমন হয়, এর পরিমাপ কি, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এরকম ভিডিও বানাতে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো চলুন শুরু করি। রেজিস্টর কি? রেজিস্টর রেজিস্টর একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে রোধক বা বাধা প্রদানকারী। কারেন্টকে বাধা দেওয়াই এর কাজ। কারেন্টকে বাধা দিয়ে কারেন্টকে কমিয়ে দেওয়া এর মূল কাজ, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ লোডে পৌঁছে দেওয়া। এই কথাটা আমরা একটা ছবি দিয়ে বুঝতে সাহায্য হবে। চলুন আমরা এই ছবিটা দেখি। মনে করি এই পাশে প্রচুর পরিমাণে আপনার পানি আছে। তো এই পাশে যদি প্রচুর পরিমাণে পানি থাকে তাহলে পানি ভর্তি কিন্তু এ পাশ থেকে বের যাবে আর কি, পানি ফুল লোড আকারে যাবে। কিন্তু আমার এই পাশে নির্দিষ্ট পরিমাণের পানি লাগবে, এই কারণে মাঝখানে একটা বাধা দেওয়া হয়েছে যাতে এই পাশে কম পরিমাণে পানি আসে। তো দেখেন এই পাশে বাধা দেওয়ার কারণে কিন্তু এই পাশে কম আকারে যে পানিটা বের হইতেছে ওই পানিটাই কিন্তু এই পাশে আসলে দরকার। বেশি পরিমাণ পানি দিলে এ পাশে সমস্যা হবে। তো আসলে এই কাজটাই করে মোবাইল সার্কিটের ভিতরে দেখা যায় যে ব্যাটারির ভিতরে ফাইভ ভোল্ট থাকে বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থাকে। তো ওই ভোল্টেজটা দেখা যায় কোনো জায়গায় ওয়ান ভোল্টেজ লাগে, কোনো জায়গায় টু ভোল্টেজ লাগে, কোনো জায়গায় থ্রি ভোল্টেজ লাগে। এই ভোল্টেজগুলো রেজিস্টরের মাধ্যমে কমে দেওয়া হয় আর কি। তো চলুন আমরা আরেকটা ছবি দেখি। যেমন এখানে মনে করেন যে বারো ভোল্টের একটা ব্যাটারি আছে আর হইতেছে ছয় ভোল্টের একটা লাইট আছে। এই বারো ভোল্টের ব্যাটারির থেকে যদি আমরা লাইটটা জ্বালাইতে চাই তাহলে লাইটটা কেটে যাবে। তো এই বারো ভোল্ট এওটা ভোল্টটা আপনার রেজিস্টারের মাধ্যমে কমায়া দিয়ে এই পাশে আমার ছয় ভোল্ট, ছয় ভোল্টের সমপরিমাণ যে পরিমাণ বাধা দেওয়া দরকার ওই পরিমাণ বাধা দিয়ে আমরা ছয় ভোল্ট আইনা এই পাশে লাইটটা জ্বালাইতেছি স্থিরভাবে, কোনো সমস্যা নাই। আসলে রেজিস্টারের কাজটাই হইতেছে কারেন্টকে কমে দিয়ে যা লাগবো নির্দিষ্ট ভোল্টেজ ওই পরিমাণ ভোল্টেজ লোডে পৌঁছে দেওয়া, এটা হইতেছে রেজিস্টারের মূল কাজ। তো আমরা অনেক সময় বললাম না যে আমার এই জায়গায় থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আছে, আমার এই জায়গায় লাগবে ওয়ান ভোল্ট, এই জায়গায় লাগবে টু ভোল্ট বা two point five volt. এই যে আমরা রেজিস্টারের মাধ্যমে ভোল্টেজটা কমিয়ে দিয়ে যার যেখানে যে ভোল্ট লাগে ওই ভোল্ট আমরা পাঠিয়ে দিই। অর্থাৎ ভোল্ট মনে করেন যে যে পরিমাণ ভোল্টেজ লাগে ওই পরিমাণ ভোল্টেজটাই আমরা পাঠিয়ে দিই রেজিস্টারের মাধ্যমে। তো আমরা এখন চলুন দেখি রেজিস্টার মোবাইল সার্কিটে কী কী দেখতে পাওয়া যায়। দেখেন এখানে একটা রেজিস্টার দেখতে পেতেছি, সেটা হইতেছে নর্মাল রেজিস্টার। এরা হইতেছে চ্যাপ্টা টাইপ হয় এবং কুচকুচে কালো হয় এবং নিচু টাইপ হয়। এরকম দেখতে আরও একগুলো কম্পোনেন্ট দেখতে পাওয়া যায়, সেটা হইতেছে কয়েল। আপনার হইতেছে কয়েলটা একটু উঁচু টাইপ হয়, আর হইতেছে রেজিস্টারটা একটু নিচু টাইপ হয়, চ্যাপ্টা টাইপ হয়। আরও এরকম আরও রেজিস্টার আছে যেগুলো আমরা দেখতে পাবো, যেমন হইতেছে এই টাইপ রেজিস্টার, যেগুলোর গায়ে কোড লেখা থাকবে, বিভিন্ন ধরনের কোড লেখা থাকতে পারে, এটাকে আমরা বলি কোড রেজিস্টার। আবার কিছু এরকম রেজিস্টারও দেখতে পাই, এটাকে আমরা নেটওয়ার্ক সেকশনে দেখতে পাই, এটা হচ্ছে নেটওয়ার্ক রেজিস্টার। তো চলুন দেখি রেজিস্টারের সিম্বলটা। রেজিস্টারের মূলত বেশিরভাগ সিম্বল বর্ণীয় ডায়াগ্রাম স্কেমেটিকে দুই ধরনের সিম্বল দেখতে পাই, তার মধ্যে এই স্কেমেটিক এই সিম্বলটাই আমরা বেশি দেখতে পাই, এবং এর ডিনোটিং লেটার হইতেছে আর, বা এর আর নামে ডাকা হয় আর কি, যেমন এই যে আর। তো এই একটা সিম্বল আর এই একটা সিম্বল, তো এই সিম্বলটা আমরা কম দেখি, কিন্তু ওই সিম্বলটা আমরা বেশি দেখতে পাই আর কি। তো এটা হইতেছে ইউনিট। আমি ওই যে প্রথমেই আপনারা যে বললাম যে বাধা কম, বাধা যে পরিমাণ কম দিবেন ওই পরিমাণে বেশি পরিমাণে ভোল্টেজ যাবে, বেশি পরিমাণ বাধা দিবেন কম পরিমাণে ভোল্টেজ যাবে। দেখেন এই জায়গায় এক ওহমস, একশো ওহমস, এক হাজার ওহমস, এক হাজার ওহমস সমান সমান এক কিলো ওহমস, আবার এক লাখ ওহমস সমান সমান এক মেগা ওহমস। তো আপনার দেখেন এক লাখ ওহমস আর এক ওহমস একশো ওহমস, তাহলে এটা কত ছোট আর এটা কত বড়। তার মানে আমরা বোঝেন যে এই জায়গায় আপনি যত কম পরিমাণ দিবেন তত বেশি যাবে, আবার যত পরিমাণ বেশি পরিমাণে বাধা দিবেন, যত ওহমসের রেজিস্টার বসাবেন তত কম পরিমাণে এ যাবে আর কি, পানি যাবে। আমি পানি দিয়ে আকারেই আমি সিস্টেমটা এওটা বোঝাইছি যে কারেন্ট কত পরিমাণে যাবে। আসলে কারেন্ট আমি এটা পানির চার দিয়ে বোঝাইছি আর কি, যে আপনার যত বেশি ওহমসের রেজিস্টার ব্যবহার করবেন তত কম কারেন্ট যাবে, আর যত কম ওহমসের রেজিস্টার ব্যবহার করবেন তত বেশি কারেন্ট যাবে। আসলে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে রেজিস্টার কি, রেজিস্টারের সিম্বলটা কেমন, রেজিস্টারের ইউনিট কি, আর বর্ণীয় ডায়াগ্রাম স্কেমেটিকের রেজিস্টার কেমন থাকে, এর ডিনোটিং লেটার কি, সবই আসলে বলেছি ইনশাল্লাহ। তো এরকম প্রত্যেকটা কম্পোনেন্ট বিষয়ে বিস্তারিত আলোচনা জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।